বন্ধুরা, আপনারা কি চিনেন এই গাছটা? এই গাছটা কিসের গাছ? আর চিনা থাকলে কমেন্ট করবেন। আর যারা চিনছেন তো ভালো কথা, আর যারা না চিনছেন আমি চিনাই দেই। এটা আমরা পাথর ছোটা গাছ বলে কই। গাছের পাতাটা অনেক ভারী। আর একটা খুব একটা ইন্টারেস্টিং কথা হলো, পাথর ছোটা গাছটা পাতার থেকে আবার ফির গাছ জ্বালায়, পাতার থেকে শিবে ছাড়ে অটোমেটিক এখান থেকে গাছ হয়। খুব সুন্দর ব্যাপারটা। এখানে কোনো মাটি নাই, কিছু নাই, এখানে অটোমেটিক শিবা হয়ে এখান থেকেই গাছ হয়েছে। আর এরকম পাতার মধ্যে থেকে গাছ হওয়াটা আমি প্রথম দেখলাম। কিন্তু আমি জানি যে পাথর চড়া গাছ মাটিতে থোয়া লাগে, থুইলে পরে গাছ জ্বালা। আর এখানে দেখলাম আমি গাছ তো গাছের মতনই খাড়া হয়ে আছে টাবের মধ্যে, তারপরে থেকে এখানে মানে শিবে দিয়ে অটোমেটিক গাছ হয়েছে। খুব সুন্দর লাগছে, ইন্টারেস্টিং কথা, খুব সুন্দরও লাগে। অনেক অনেক সব কটা পাতার মধ্যে তিনটে চারটে করে চারা হয়েছে। আর এটা হলো অ্যালোভেরা, শরীরের জন্য খুব সুন্দর অ্যালোভেরা জুসটা। আপনারা বাড়িতে গাছ থাকলে অ্যালোভেরা পাতাটা খাবেন আপনারা, খুব সুন্দর ক্যালসিয়াম ভিটামিন। তো ছোট্ট একটা ভিডিও, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।